দ্বীপে কালী মূর্তি ভাঙচুর করা হলো, গলা কেটে নেওয়া হলো, স্কন্দ কাটা মায়ের মূর্তি কেমন ভাবে দেখতে ভালো লাগছে?
হিন্দুরা বলুক, পশ্চিমবাংলার সত্তর শতাংশ হিন্দুরা বলুক কেমন লাগছে, বলবে না, কারণ সবাই দেড় হাজার টাকা আর হাজার টাকার লাইনে দাঁড়াবার জন্য হুড়োহুড়ি মারামারি করতে বেশি ব্যস্ত। হিন্দুরা বলুক না কেমন লাগছে তাদের, হিন্দুরা বলে না। হিন্দুরা যদি বলতো তাহলে ওই কাবুল কান্দাহার হিরাট থেকে, পারস্য থেকে ওই লোধি বংশ, ওই মোগলরা, এরা ভারতবর্ষে ঢুকে ভারতের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতের মঠ মন্দির ভাঙতো না। যদি বলতো তাহলে ব্রিটিশ রাজশক্তি ঢুকে আমাদের মা কালীর মূর্তি তুলে নিয়ে ব্রিটিশ মিউজিয়ামে রাখতে পারতো না। যদি বলতো তাহলে আমাদের এই পশ্চিমবাংলাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, যে মুখ্যমন্ত্রীর বাড়িতে ঘটা করে মা কালীর পুজো হয়, সেই পুজোতে একদিকে মা কালীর পুজো হচ্ছে আর একদিকে তার বাড়ির খুব কাছাকাছি দক্ষিণ চব্বিশ পরগনায় কাকদ্বীপে আরেক মা কালীর মুন্ডচ্ছেদন করা হচ্ছে। হিন্দুরা কোনোদিন বলে না, হিন্দুরা এসব ভাবে না, হিন্দুরা ততক্ষণ অবধি বলে না যতক্ষণ একটা ছেচল্লিশে গ্রেট ক্যালকাটা কিলিং হচ্ছে। হিন্দুরা ততক্ষণ বলবে না যতক্ষণ একটা নোয়াখালী হচ্ছে। হিন্দুরা ততক্ষণ এই কথাগুলো বলবে না, প্রতিবাদ করবে না সম্মিলিতভাবে, যতক্ষণ একটা কাশ্মীরের ঘটনা ঘটছে বা একটা অন্য কোনো ঘটনা ঘটছে।
ভালো লাগছে না?
ভালো লাগার মতো বিষয় নয়।
প্রেশন ভ্যানে তোলা হলো মা কালী, মা কালীর এই যে প্রেশন ভ্যানে তোলার ঘটনা, কোথাও গিয়ে ভালো লাগছে?
ধর্মীয় ভাবাবেগে আঘাত বলে একটা সেকশন আছে ভারতীয় আইনে, ভারতীয় সংবিধানে। আমি জানি না সেটা পশ্চিমবঙ্গে লাগু হয় কিনা, অবশ্যই লাগু হয়। এতক্ষণ যদি অন্য কর্ম অন্য ধর্মের কোনো মন্দিরে বা এতক্ষণ যদি অন্য ধর্মের কোনো দেবতাকে নিয়ে বা অন্য ধর্মের কোনো ব্যক্তি বিশেষকে নিয়ে যদি কোনো মন্তব্য করা হতো, তাহলে এতক্ষণে ধর্মীয় ভাবাবেগে আঘাতের সেকশনের পর সেকশনের প্রয়োগ আমরা দেখতে পারতাম।
পুলিশই ঘটনা
কিন্তু হিন্দু, দাঁড়ান না, হিন্দু ধর্মাবলম্বী মানুষ, হিন্দুরা মেরুদণ্ডহীন কাপুরুষ, হাজার টাকা দেড় হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ধাক্কাধাক্কি করে, তাতে তাদের মেয়েরা অভয়া হোক, তিলোত্তমা হোক, দুর্গাপুর হোক, তাতে তাদের মা কালী বিবস্ত্র হোক, তাতে তাদের মা কালীর মুন্ড কেটে নেওয়া হোক কিংবা মা সরস্বতীর মূর্তিকে কাপড় ছিঁড়ে দেওয়া হোক, এগুলো কোনো ম্যাটার করে না হিন্দুদের কাছে। হিন্দুদেরকে সমস্ত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সম্মিলিতভাবে একটা জোর তার প্রতিবাদ করতে হবে রাস্তায় নেমে। যদি সেটা না হয় তাহলে পশ্চিমবাংলায় এই অরাজকতা, এই অসভ্যতা, এই বর্বরতা চলবে। আর পুলিশের কথা আপনি বলছেন, এই পুলিশই দেখতেন যদি অন্য ধর্মের, ধরুন যীশু খ্রিস্টকে নিয়ে যদি কেউ একটা মন্তব্য করতো, আমাদের ভারতবর্ষে তো ফ্রিডম অফ স্পিচ আছে, বাক স্বাধীনতা আছে। অবশ্যই এটাও সত্যি যে বাক স্বাধীনতা বলে আমি আপনাকে যা খুশি তাই কুকুর ছাগল বলতে পারি না, তেমনি কোনো ব্যক্তিকে নিয়েই, কোনো ধর্মকে নিয়েই, কোনো মানুষকে নিয়েই বা কোনো ধর্মের কোনো মতান মতবাদকে নিয়েই কোনো রকম বিকৃত মন্তব্য না করাটাই হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি। আমরা সর্বধর্ম সমভাবে বিশ্বাস করি, কিন্তু আমার ধর্মের ওপর যদি আঘাত আসে, মেরে যেন আমরা হাত ভেঙে দিতে পারি, সেই ক্ষমতাটা আমাদের রাখা উচিত।
মেরেছো কলসি কানা তাই বলে কি বললো
না, এসব এখন চলে না, এইসব কথা এখন চলে না। এইসব কথা যিনি যার মুখে বসানো হয়েছে, আপনি ভুলে যাচ্ছেন, তিনিও একদিন চাঁদ কাজীর দরবার ঘেরাও করে হরিনাম সংকীর্তন করে চাঁদ কাজীকে থ্রেট দিয়েছিলেন। তো আপনি এটা ভুলে গেলে তো চলবে না। আপনারা চৈতন্যকে খালি ন্যাকা ন্যাকা চরিত্রের লোক বানাবেন, এটা হতে পারে না।
না? বলছি তাই।
হিন্দু মেরে হিন্দু প্রেম দেখাচ্ছে, হিন্দুই তো কাটলো মা কালী মূর্তি।
এখনো প্রমাণ হয়েছে?
পুলিশ বলছে তো,
পুলিশ বলছে।
হ্যাঁ, তাই তো বলেছে
দেখুন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমি এই নিয়ে কোনো কথা বলবো না।
নারায়ণ হালদার গ্রেপ্তার।
নারায়ণ হালদারের বাবার স্টেটমেন্ট দেখি দেখেছেন আপনারা? একটু দেখাবেন তো আপনাদের চ্যানেলে। নারায়ণ হালদারের বাবাকে দেখবেন একটা গামছা পরে বসে আছেন, গলায় একটা রুদ্রাক্ষের, দুখানা রুদ্রাক্ষের মালা। আপনার মনে হয় যে নারায়ণ হালদারের বাবার গলায় রুদ্রাক্ষের মালা, সেই নারায়ণ হালদার মা কালীর মুন্ডু কেটে নিল? হয় আপনারা পাগল, নয় পুলিশ প্রশাসন পাগল, আর নাহলে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা অশান্তি সৃষ্টি করছে, হিন্দুদেরকে আক্রমণ করতে চাইছে। এই ঘটনা উত্তরপ্রদেশে হয়েছিল। যে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হলে হিন্দুদেরকেই একতরফা গ্রেপ্তার করা হতো। এই ঘটনা মধ্যপ্রদেশে হতো, এই ঘটনা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হতো। এখন সব সাইজ হয়ে গেছে, সব জায়গায় একটা বুলডোজার দাওয়াই, যোগী দাওয়াই দিলেই সব ঠান্ডা হয়ে যায়। অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনকে কিভাবে চাপকে কাজ করাতে হয় সেটা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী থেকে শেখা উচিত।
কুণাল ঘোষ।